মানে আপনার বাজার কিন্তু গরু নাই, আপনার যে পরিমাণ আপনার গরু থাকার কথা। আমি কিন্তু শুক্রবার আসছিলাম, হয়তো আপনার আপনার
না, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, আমরা পর্যাপ্ত পরিমাণ গরু আছে অ্যাভেলেবেল।
এই প্রত্যেকটা গরুর আপনার 20,000 30,000 টাকা দাম চেতেছে বেশি। হ্যাঁ কাকা, আর দাম চেতেছেন কত?
এটা দাম চাচ্ছে 1,30,000।
1,30,000 একটু বেশি চেতেছেন না? 1,30,000 একটু বেশি হয়ে গেল না দামটা?
দাদা কি করবো, আগে তো দাম বেশি হয়ে গেছে।
তাই আপনি কি কিনে নিয়ে আইছেন? তো আপনার কেনাই তো বেশি হয়েছে। কথা বলছেন না, আপনার 90 95 1 লাখ বেচতে আপনার কষ্ট হয়ে যাবে। ওমা ভাই, এটা দাম চেতেছেন কত ভাই?
দাম কত?
ওরে আল্লাহ, বিশাল, এই ছুটে গেল, আল্লাহ, ধরে রাখা যাবে না।
নিয়ে আসো, নিয়ে আসো।
গরু বাইরে বিশাল গরু, আল্লাহ তো বিশাল বিশাল। এখন আপনার নাকি এই গরু বলে দাও আপনার বলে 2 লাখ 2.5 লাখ টাকা।
না না না,
আপনার নাকি এগুলো কত করে দাম চাচ্ছেন? কত করে এগুলো? হ্যাঁ 1.45 না?
1.45।
আচ্ছা, যে পরে যেটা আছে ওগুলো কি আপনার নাকি?
ওইটা আমার,
আচ্ছা, এটা ওই সাদাটার দাম চাচ্ছেন কত?
এটা আমাদের না,
আচ্ছা, এক দাম কেউ বলছে এটা?
বলতে পারি না।
এটা কার?
আচ্ছা আচ্ছা, না না না, আপনার এটা কি দাম বলছে নাকি? এটা কত বলছে?
এটা বলছে 25 বলতে আছে,
25। লালটা বলছে কত? লালটা
দামটা 10 বলছে।
10 বলছে।
1.10 বলছে।
তাহলে দিয়ে দেন কাকা, যে অবস্থা বাজারে।
বাজার অবস্থা ভালো না তো, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমাকে আমি আমার নিজের গরু কত বিক্রি করছি আপনার 25,000 টাকা লসে, গত কোরবানির গরু। ভাইয়ের দাম চান কত?
আচ্ছা বই এখানে ইয়া করে। দাম কত? দাম কত?
এই কাকা, দাম কত? হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছেন কত? বিক্রি করছেন? না না, ঠিক আছে, যে অবস্থা 85, ঠিক আছে।
লস লস।
লস হয়েছে আপনার, লাভ হয়েছে আপনার। আপনি মনে সত্য কথা বলছেন এই বাজারে। আর বাকি যারা আছে ম্যাক্সিমাম এই গরুর দাম কিন্তু 1,20,000 কইরা। 1,20,000 কইলে কি 1,20,000 গরু দিয়ে দিবে?
কাকার দাম চান কত? কত দাম বলছে?
120।
কত?
দাম করছে 70 75।
70-75 বলছে, এখনো দেন নাই।
গরু লিয়েছে 100 দেয়,
100 দিয়ে তো আপনি বেশি দামে নিয়ে আইছেন আপনি।
দাম বাড়িতে দেয় না গায়ের উপরে।
আচ্ছা আচ্ছা কাকা, এটা দাম চান কত? হ্যাঁ, 100। কোন কি 100 কেজি মাংস হইবে? 1000 টাকা কেজি হলে তো 100 কেজি মাংস হইব না।
1000 টাকা কেজি হলে 100 কেজি।
হ্যাঁ, বাজারের ভিতরে ওই গুতা মারিস না। দেখা যাচ্ছে বড় যে গরুগুলো। ভাইজান এটা দাম চাইতেছেন কত? কত ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দাম চাচ্ছি 3.5।
3.5 ভাই, দাম বলছে কত?
দাম বলছে 230, 35, 40 এরকম।
35। 2.5 লাখ হইলে ভাই মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে, সাইজও ভালো, গরু সুন্দর।
তা আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমি সীতাকুণ্ড বাঁশবাড়িয়া।
ও, আপনার ফার্মের গরু না ইসের গরু?
এটা আমার খামারের গরু, পালা গরু।
খামারের গরু না? দেখি ভাই। তো দর্শক, গরু দুটো কিন্তু আপনার কালারফুল অনেক সুন্দর, আসলে খামারের গরু। তো দেখা যাচ্ছে উনি যে দাম চাচ্ছে আসলে আসলে দাম হচ্ছে না, দেখা 2 লাখ 20-30 বলতেছে। ভাই গরু নিয়েছিলেন কয়টা?
গরু আনছি 15টা।
15টা। এই দুইটাই আছে।
ঠিক আছে, আর ঠিক আছে,
এদিকে আপনার লাভ ছিল? আপনার
লাভ হয়েছে ইনশাল্লাহ।
লাভ হয়েছে? সবাই তো বলতেছে ভাই লস হয়েছে খালি, আপনার লাভ হয়েছে।
না না, লাভ হয়েছে ইনশাল্লাহ, লাভ হয়েছে। বাজার অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তো এখন এই দুইটা কি নিয়ে যাবেন,
এটাও বিক্রি করে দেবো, দুটো বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবেন?
হ্যাঁ, থাকবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাই সময় আছে তো, কালকে সকাল পর্যন্ত সময় আছে।
দরাদরি হচ্ছে তো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনার ফোন নাম্বারটা বলেন।
01829980140।
আচ্ছা ঠিক আছে। কাকা এটার দাম চাইছেন কত?
এরা 2,40,000।
2,40,000। একটু বেশি মনে হলো কাকা, 2 লাখ চাইলে মনে হয় ঠিক আছিল
হ্যাঁ, 2 লাখ হইলে ছাড়া দেবো।
ভাই, 2 লাখ হলে ছাড়া দিবেন।
হ্যাঁ
আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01819 511 520।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমার সামনে যে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো ম্যাক্সিমাম গরু কিন্তু বাজারে আপনার দেশাল যে গরুগুলো আছে এগুলো হচ্ছে আপনার চাহিদা একটু বেশি আর কি। দেখা যায় অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানের যে গরুগুলো আছে এগুলো হচ্ছে দেশাল যে গরুগুলো, এগুলো একটু দাম একটু বেশি, আর এগুলোর চাহিদাটাও একটু বেশি অন্যান্য গরুর চেয়ে। আর দেখা যায় যেসব গরু 1 লাখ 20, 30 বা 40, 1.5 লাখের যে গরুগুলো আছে এই গরুগুলাই বিক্রি হচ্ছে আপনার বেশি আর কি।
কাকা আপনার নাকি? দাম চাইছেন কত?
দাম চাই 140 30
গরু নিয়ে আইছেন কয়টা?
22কে।
22টা আছে। কয়টা?
এখন 8টা আছে।
এখনো 8টা আছে, সবই আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই যে সাদাটার দাম চাচ্ছেন কত?
দাদারা বিক্রি করলে ভাই
বিক্রি করে ফেলাইছেন। কত বেচছেন এটা? 120। ঠিক আছে, ওইটা 120 না, মোটামুটি খারাপ হয় না, গরুটা ভালো হয়েছে। আচ্ছা, ওরে আল্লাহ, বাইরে কি তোমাদের নাকি? কত ভাইজান এটা দাম চান কত?
5 লাখ।
5 লাখ। গরু নিয়ে আইছিলেন কয়টা?
তিনটা।
বিক্রি করছেন কয়টা?
দুইটা
তাই এতে কি লাভ ছিল আপনার?
ছিল।
ছিল না। এটা কি আপনাকে বিক্রি না করতে পারলে কি করবেন?
এটা বাসা নিয়ে যাবো,
বাসায় নিয়ে যাবেন না? আচ্ছা আচ্ছা। এটা কি জাতের গরু ভাই? ফ্রিজিয়ান না? না, ফ্রিজিয়ান গরু তো এরকম না ভাই, এটা তো মানে আপনার সিন্ধি বা শাহিওয়াল এই টাইপের কিছু একটা। ফ্রিজিয়ান গরু তো ভাই, অস্ট্রেলিয়ান গরু তো এরকম না। দর্শক আসলে আচ্ছা আচ্ছা, ওটার দাম চান কত ভাইজান? 120। কাকা তো মনে হয় একটু বেশি চাইছেন আর কি।
ভাই গরুর দাম খুব কম।
কি কম আপনার? এই গরুর দাম আপনার 120 চাইলে তো কেমনে গরুর দাম কম হইলো বলেন?
গরুর দাম একটু না ভাই, মনে করেন কেনার চেয়েও একটু ভাই দাম কম হচ্ছে এখন।
এই গরুর দাম 1 লাখ হইলে ঠিক আছে, কারণ সব বাজারে যায় মোটামুটি আইডিয়া আছে ভাই।
ও ভাই বাজার বেশি খারাপ, টোকা ভাড়া আছে, টোকা ভাড়া, গাড়ি ভাড়া, খাওয়া না ভাই,
হ্যাঁ হ্যাঁ, সবকিছু। আপনি কোন জায়গা দিয়ে আসছেন?
আমরা গাড়ি ভাড়া
গাইবান্ধা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই।